আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে রান্না করব ডাটা চচ্চড়ি। এই ডাটা চচ্চড়িটা অনেকেই পছন্দ করে। তো আমি কিভাবে রান্না করি একটু দেখেন। পেঁয়াজ, রসুন, জিরা পাটাতে বেটে নিলাম। বাটা হয়ে গেলে এখন একটু শুকনা মরিচ বেটে নিচ্ছি। কড়াইতে তেল দিলাম, সরিষা বেটে নিয়েছিলাম। তো সব বাটা একসঙ্গে করে এবার তেলের উপর দিয়ে দিব। সুন্দর মতো কষিয়ে নিতে হবে, মশলাটা যেন পুড়ে না যায়। একটু পানি দিব। মশলাটা ভালো করে যত কষানো হবে ডাটার তত টেস্ট আসে। তো এবার ডাটাটা আমি দিয়ে দিব। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গিয়েছে। ডাটাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আবার একটু পানি দিয়ে দিব। কে কীভাবে ডাটা চচ্চড়ি করেন এগুলা প্লিজ একটু কমেন্টে জানাবেন। আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। তো হয়ে গিয়েছে আমার ডাটা চচ্চড়ি, খুবই মজা হয়েছিল। গা মাখা গা মাখা ঝোল করলে ভালো লাগে, চচ্চড়ির সঙ্গে কখনোই বেশি ঝোল ভালো লাগে না। এটা একেবারে শুকনো শুকনো হতে হবে, তবে টেস্ট আসে। ভিতরে সমস্ত মশলাটুকু ঢুকে অনেক স্বাদ হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।